বর্তমান সময় ট্রেন্ডিং প্রসেসর অনেকগুলোই রয়েছে, তার মধ্যে উন্নত মানের একটি প্রসেসর রয়েছে এএমডি ryzen five চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে টোটাল একটি ব্ল্যাক এবং হোয়াইট কম্বিনেশন একটি প্যাকেজ সাজিয়েছি। আর এই প্যাকেজটি যারাই নেবেন তারা কিন্তু গেমিং এই হেডসেটটি পেয়ে যাবেন একদম ফ্রি। তো বেশ, আমাদের আজকের এই প্যাকেজটি সাজানো হয়েছে এএমডি ryzen five এর প্রসেসর দিয়ে, পাশাপাশি বাইশ ইঞ্চি হোয়াইট কালার একটি মনিটর রেখেছি এবং ব্ল্যাক কালার একটি ওভো ব্র্যান্ডের আর জিবি ক্যাচিং রেখেছি। টোটাল প্যাকেজের মধ্যে আমরা কি কি কম্পোনেন্ট দিয়েছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন GREAT PLUS ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্ট্রোর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal এবং কাটাবন সিগন্যালের মাঝামাঝি আমাদের শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. বেশ, আমাদের আরও একটি শপ রয়েছে নরসিংদী জেলাতে। যারা নরসিংদী জেলার আশেপাশে আছেন তারা চাইলে নরসিংদী জেলার ব্রাঞ্চ থেকেও এই কনফিগারেশনটি নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন অথবা ওই ব্রাঞ্চ থেকেও চাইলে ডেলিভারি নিতে পারবেন আমাদের এই প্যাকেজগুলো। তো বেশ, আমাদের আজকের প্যাকেজটি সাজানো হয়েছে এএমডি ryzen five চৌত্রিশশো জি প্রসেসর দিয়ে, সম্পূর্ণ ইনটেক প্রসেসর। টোটাল সেট আপটি থাকবে একদম ইনটেক একটি সেট আপ। অনেকে চান কম বাজেটের মধ্যে টোটাল একটি ইনটেক pc build করবেন, বাইশ ইঞ্চি মনিটর থাকবে, লাইটিং ক্যাসিং থাকবে, তাদের জন্য আমাদের এই প্যাকেজটি সাজানো। এবং এই প্যাকেজটি দিয়ে PUBG, Free Fire, G T A five গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইনে কাজ করতে পারবেন এবং CapCut, Camtasia, Filmora, After Effect এই সফটওয়্যারগুলো ব্যবহার করে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। আমাদের আজকের এই বিল্ডটিতে আমরা যে প্রসেসরটি রেখেছি এএমডি ryzen five চৌত্রিশশো জি প্রসেসর থাকবে, ফোর কোর এইট থ্রেড একটি processor, three point six zero gigahertz থাকবে এই প্রসেসরটি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং কেউ যদি চান প্রসেসর আপডেট করে ryzen five ছাপ্পান্নশো জি অথবা ছাপ্পান্নশো জি জিটি নেবেন অথবা সাতান্নশো জি প্রসেসর নেবেন, চাইলে এই প্যাকেজের মধ্যে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের বাজেট সীমিত হওয়ার কারণে আমরা এখানে এএমডি ryzen five চৌত্রিশশো জি প্রসেসর ব্যবহার করেছি। এই প্রসেসরটি তিন বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি এনভিএমই পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একশো আঠাশ জিবি ব্যবহার করি, কারণ বাজেট সীমিত হওয়ার কারণে আমরা একশো আঠাশ জিবি ব্যবহার করি। কারো যদি স্টোরেজ বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নিতে পারবেন, সেক্ষেত্রে খরচটা খুবই কম যাবে, অথবা একশো আঠাশের পরিবর্তে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই অ্যাড করতে পারবেন। এবং এই এনভিএমইটাও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্টই পেয়ে যাবেন। এবং এই পয়সাতে আমরা র্যাম হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম রেখেছি, হিটসিঙ্ক সহ এই র্যামটি ডিডিআর ফোর এর তিন বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। কারো যদি বাজেট বেশি থাকে চাইলে এইট এইট ষোলো জিবি অথবা ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও কিন্তু অ্যাড করতে পারবেন এই প্যাকেজের মধ্যে। আমাদের আজকের এই বিল্ডের মাদারবোর্ড হিসেবে রেখেছি আইগো ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এমসিজে আলট্রা মডেল একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডের মধ্যে কিন্তু এইট জিবি কন্ট্রোলার সহ রয়েছে এবং এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, তিন বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং ভবিষ্যতে চাইলে এই মাদারবোর্ডের মধ্যে প্রসেসর আপডেট করে ryzen five ছাপ্পান্নশো জি অথবা সাতান্নশো জি প্রসেসর কিন্তু অ্যাড করতে পারবেন এবং এই মাদারবোর্ডটিও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি ওভো ব্র্যান্ডের আট জিবি একটি ক্যাচিং দিচ্ছি, যে ক্যাচিংটির সামনে এবং সাইডে অ্যাক্রিলিক গ্লাস থাকবে এবং ভিতরে তিনটি আট জিবি ফ্যান থাকবে এবং ক্যাচিংটির সাইডে অ্যাক্রিলিক গ্লাস থাকার ফলে ভিতরের সকল পার্টস কিন্তু বাইরে থেকে দেখতে পাবেন। এবং এই ক্যাচিংটির পাশাপাশি আমরা যে পাওয়ার রেখেছি টিওর ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যান লং কেবল একটি পাওয়ার রেখেছি। ব্র্যান্ড নিউ সার্কিটে এই পাওয়ার দুই বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই পয়সাতে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাবিট ব্র্যান্ডের আইপিএস প্যানেল ফুল বর্ডারলেস বাইশ ইঞ্চি একটি মনিটর রেখেছি, ফুল এইচডি এই মনিটরটি দুই বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং কিবোর্ড মাউস হিসেবে পেয়ে যাবেন সম্পূর্ণ হোয়াইট কালার একটি আট জিবি কম্বো প্যাকের কিবোর্ড মাউস পেয়ে যাবেন। কেউ যদি চান ব্ল্যাক নিতে চাইলে কাস্টমাইজ করে কিন্তু ব্ল্যাক কিবোর্ড মাউস নিতে পারবেন। এখানে আমরা হোয়াইট মোডের সাথে হোয়াইট কিবোর্ড মাউস রেখেছি এবং ক্যাচিংটি কিন্তু ব্ল্যাক রেখেছি। এবং এই প্যাকেজটি আমাদের কাছ থেকে যারা যারা নেবেন তারা কিন্তু টুয়েলভ ব্র্যান্ডের গেমিং এই হেডসেটটি পেয়ে যাবেন একদম ফ্রি। তো বেশ, আমাদের টোটাল এই প্যাকেজটি বাজেট থাকতেছে মাত্র তিরিশ হাজার টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের সব ভিজিট করে নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছে গিয়ে প্যাকেজ নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। আর যারা নরসিংদী জেলা থেকে এই প্যাকেজ নিতে পারবেন তারাও কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নরসিংদী জেলার ব্রাঞ্চ থেকে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঢাকা ব্রাঞ্চে আসেন তাদের উদ্দেশ্যে আমাদের সব অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর shop, shop name Great Plus. তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।